আসসালামু আলাইকুম। সদরঘাট লঞ্চ টার্মিনাল আছে, দেখতে পাচ্ছেন নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি আঁচল ছয়। নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে হাজার হাজার যাত্রী নিয়ে কিন্তু ছেড়ে গেল। মর্নিং সান ছয় ও আঁচল ছয় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিল এবং নন্দীর বাজারের উদ্দেশ্যে যাচ্ছে। ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো আনাম শিপিং লাইন্সের এমভি আঁচল ছয় এবং যাত্রী নৌযানটিকে মিস করে কিন্তু ট্রলারে করে যাচ্ছে নন্দীর বাজার বরিশালের লঞ্চ ছেড়ে গেল নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু নন্দীর বাজারের উদ্দেশ্যে ছেড়ে গেল নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।